আসুন বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগত। শীতের মরশুমে হাঁসের মাংস আমরা বাঙালিরা বেশ পছন্দ করি। তবে যদি হয় সেটি কাঠের উনুনে, তাহলে তো আরও সুস্বাদু হয় রান্না। তবে আজকে ছেলে এসেছে, ছেলের জন্যেই সেসব রান্না করলাম কাঠের উনুনেই। তবে আজকে মা ছেলে খেতে, ছেলের বাবার আজকে অফিসে খাওয়া দাওয়া আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে দুপুর থেকে এখন বিকেল অপেক্ষা করছি। কলকাতা থেকে আজকে ভাসুর ফুয়া আর বৌমারা আসবে, কখন আসবে তারই অপেক্ষা। এই তো অপেক্ষার অবসান, এসে গেছে সকলে, বেশ ভালো লাগছে। চা খেতে খেতে আমাদের গল্প আড্ডা বেশ জমে উঠেছে। চলুন আপনাদের সাথেও আলাপ করিয়ে দিই। এটি হচ্ছে আমাদের ছোট বৌমা ডক্টর পিয়ালি পাঠক, আর এটি ছোট ছেলে ডক্টর অর্ণব পাঠক। আর এটি হচ্ছে আমাদের বড় বৌমা, মানে আমাদের কোয়ার্টারেরই পাশের কোয়ার্টারে বড় হয়েছে। সে ছোটোবেলা থেকে তাকে আমি দেখেছি, এখন কিন্তু সে আমাদের বৌমা। আর ও এখন আমেরিকায় থাকে, তাদের বেবি হয়েছে, সেই সব গল্পগুলি শুনছি। আর আমরা ইন্ডিয়ানরা সকলেই ভীষণ পছন্দ করি আমেরিকার গল্প শুনতে। তবে আমাদের আমেরিকান সিটিজেন আসা থেকে ঘুমিয়ে আছে, তাকে তোলারই তোড়জোড় চলছে।
ও তো উঠলোই না এখনো, একটু দেখবো, ওর সাথে একটু খেলা করব। কি গো ভ্রমর, ভ্রমরাই উঠে পড়ো। বাস এবার বন্ধ করো।
ভালো হয়েছে। নর্মালি আমি শুনেছি শীতকালে হাঁসের মাংস, চালের রুটি, হ্যাঁ, হ্যাঁ, খুব ভালো হয়েছে।
চালের রুটি, এটা হচ্ছে ভালো কম্বো। আজকে, হ্যাঁ আজকে হচ্ছে গিয়ে এইবারে শীতকালে ফার্স্ট খেলাম, এর আগে এখন অবধি হয়নি আমাদের হাঁস মাংস খাওয়া
হ্যাঁ, হ্যাঁ।
হয়নি না?
না।
এবার শুরু করে দিলাম, আবার শুরু হলেই এবার হবে।
সেটাই।
দিদা দাদু।
এই তো উঠে পড়েছে আমাদের পুচকুসোনা। বাড়িতে এরকম একটি বাচ্চা ঘুরলে কি ভালো লাগে বলুন দেখি। দাদু ভাইয়ের কোলে বসে আদর খাচ্ছে, সেও আমাদেরকে নতুন দেখে হয়তো তারও ভীষণ ভালো লাগছে। আর আমাদের তো ভালো লাগবেই, তার আধো আধো ইংরেজি গল্প শুনতে বেশ ভালো লাগছে। তবে তার জন্মের গল্প শুনছি তার মায়ের মুখ থেকে। আমেরিকায় বাবা মা নিজেরা কিভাবে সামাল দিল, একা একা তো ওখানে থাকতে হয়, বাড়ির গার্জেনরা তো সেরকম থাকতে পারে না, তাই সেখানে সুবিধা অসুবিধা সব কথাই শুনছি। আমাদেরও বেশ ভালো লাগছে তাদের গল্প শুনতে।
শুনে নিই সেখানে কি পাওয়া যায় না যায়।
হাঁস পাওয়া যায়?
পাওয়া যায়।
পাওয়া যায়।
চাইনিজ দোকানে পাওয়া যায়, আমাদের দেশের মতো হাঁস নয়।
কত ডলার?
ভালো, মোটামুটি একটা গোটা হাঁস $26-30 নিয়ে নেয়।
ও।
$26-30 মানে তোমার প্রায় 2400 টাকা। এখানে তো এখানে তো 700-800 টাকা নেবে না বেশি।
ওখানে কি মানে frozen না? আচ্ছা।
ওখানে ফ্রেশ মানে জ্যান্ত দেখিনি, বাট ছাড়ানো পরিষ্কার করা থাকে, ফ্রোজেন থাকে না, নর্মাল থাকে। মানে আমি বাড়ি নিয়ে গিয়ে আমাকে ডিপ ফ্রিজে রাখতে হয় যদি আমি সেদিন না করি। কেটে বিক্রি হয় না, গোটা বিক্রি হয়, আমাকে কাটতে হয় সেটাকে। কিন্তু ওখানের হাঁস আমাদের দেশের হাঁসের মতো না, ওরা বেসিক্যালি গুজগুলোকে খায়।
সব কিছুই পাওয়া যায়, কিন্তু আমাদের মতো টাটকা পাওয়া যায় না। যাই হোক, সেখানে সব গল্প শুনতে বেশ ভালো লাগছে, সেই সব কথাগুলি জিজ্ঞেস করছি। তবে আজকে ওই যে পুচকু নাতনির গল্প আর একটি দিন আপনাদের না হয় শোনাবো, কারণ তার আধো আধো কথা আর এই যে তার খেলাধুলা, এগুলি এখন আমাদের বেশ ভালো লাগছে। তার সাথে আমরাও একটু খেলা করছি, কথা বলছি, ভীষণ ভালো লাগছে। সেটি একদিন আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকে রাত্রের মেনু চালের রুটি, হাঁসের মাংস। আর এই শীতের সময় চালের রুটি হাঁসের মাংস নাকি দারুণ ভালো লাগে। আমি অবশ্য প্রথমবার করলাম। চালের রুটিটি অবশ্য আমি বানাইনি, আমার পাশের এক দিদিভাইকে দিয়ে বানালাম। কি দারুণ হয়েছে, একেবারেই নরম, সেরকম পরিষ্কার, ভীষণ ভালো লাগছে। সকলের খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমি একটু খাই। ভিডিওটি কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।